Hello friends, good morning, welcome back to my channel Pallabi ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সানডে, ছেলেকে চুল কাটাতে নিয়ে যাবো বলে বেরিয়েছি। দেখছি বাবা বাজার থেকে ইলিশ মাছও এনেছে আর চিংড়ি মাছও এনেছে। তাই জন্য ছেলেকে তাড়াতাড়ি চুল কাটিয়ে নিয়ে এসেছি বাড়িতে। আর বাবা বলছে আজকে চিংড়ি মাছের মালাইকারি খাবে, আর তাও আবার আমার হাতে। তো আমি কখনো আগের মালাইকারি রান্না করিনি। আর চিংড়ি মাছগুলো বেশ ভালোই বড় বড় সাইজেরই ছিল। তো আজকে আমি এই ব্লগে তোমাদেরকে চিংড়ি মাছের মালাইকারির রেসিপিটা দেব না, আজকে ইলিশ মাছের হচ্ছে একটা তেল ঝাল করব, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি দেখো এখানে ইলিশ মাছটাকে কাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে মা রেখে দিয়েছিল, যেহেতু আমি ছেলেকে চুল কাটাতে গিয়েছিলাম বলছি, সেই জন্য মা কেটে ধুয়ে রেখে দিয়েছে। আর আমি এখানে সাজাচ্ছিলাম ইলিশ মাছগুলোকে সোজা করে মাছের মতো করে। তারপরে প্রথমেই রান্নার প্রসেসে যাওয়া যাক, চলো। প্রথমে ফ্রাইং প্যানে একটু তেল দিলাম। তেল গরম হয়ে যেতে আমি ইলিশ মাছগুলোকে হালকা কিছুক্ষণের জন্য ভেজে নেব এপিট ওপিট করে, কারণ অনেকেই ইলিশ মাছের তেল ঝাল কাঁচা ইলিশেও পছন্দ করে। তোমরা যদি কাঁচা ইলিশে পছন্দ করো বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু এটা কাঁচা ইলিশ মাছেই ব্যবহার করতে পারো। কিন্তু আমি আজকে মাছটা একদমই টাটকা যেহেতু, সেহেতু আমি একটুখানি আমার মনে হলো যে একটু ভেজেই রান্না করব। তো বেশি ভাজবো না, দেখলেই বুঝতে পারবে, জাস্ট এপিট ওপিট করে উল্টে পাল্টে নেওয়া যেটাকে বলে, ওই 2 মিনিট মতো। আর ইলিশ মাছটা বন্ধুরা যখন ভাজবে তার বেশ কিছুক্ষণ আগে না নুন বেশ অনেকটা পরিমাণ দিয়ে যদি নুন হলুদ মাখিয়ে রাখো, তাহলে দেখবে ইলিশ মাছ ভাজাটা খেতেও কিন্তু টেস্টি হয়। আর এপাশে দেখো আমি সর্ষে গুঁড়ো নিয়ে নিয়েছি, সর্ষে গুঁড়োটাকে একটু ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর মা ওপাশে বেটে দিয়েছে পোস্তর সাথে লঙ্কা, দুটো পোস্ত আর লঙ্কা একসাথে বেটে রেডি করে রেখেছে। আর বললো সর্ষের যেহেতু গুঁড়ো আছে, সর্ষে গুঁড়োটা তুমি আর আমি বেটে দেবো না, তুমি ওইটা দিয়ে রান্না করে নাও। আর তোমরা যদি চাও তাহলে একসাথে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবে, তাহলে কিন্তু টেস্টি হয় ইলিশ মাছের রান্নায় যদি সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করো। দেখো আমি তোমাদেরকে বলছিলামই যে বেশি ভাজবো না, দেখতে পাচ্ছ অল্প খানিকক্ষণ ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপর অনেকে এই তেলটা খেতে পছন্দ করে, তোমরা জানাবে অবশ্যই কমেন্ট করে যে ইলিশ মাছের এই তেলটা প্রথম ভাতে কে কে খেতে পছন্দ করো। আমি তো প্রচণ্ড পছন্দ করি, সেই জন্য আমি তেলটা অল্প খানিকটা তুলে রেখেছিলাম। দিয়ে গরম তেলের মধ্যে আমি কালো জিরা দিয়েছি আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ আমি লঙ্কা আর হলুদটাকে ভেজে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, হলুদের কোনো কাঁচা গন্ধ ছাড়বে না তেল ঝালের মধ্যে। তারপরে পোস্ত আর লঙ্কা বাটাটা যেটা ছিল সেটা অনেকটা পরিমাণেই করেছিল মা, তো সেইটা দিয়ে দিলাম। আর সর্ষের যে জলটা ভিজিয়ে রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দিলাম। এখানে তোমরা একসাথে যখন বাটবে তখন একসাথেই দিয়ে দেবে। এইভাবে মিনিটটা 2-1 মিনিট মতো হালকা নাড়াচাড়া করে নেব। সর্ষে যেহেতু দিয়ে দিয়েছি সেহেতু আমি সর্ষেটাকে বেশি করে নাড়াচাড়া করব না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করেই জল দিয়ে দেব। জল দিয়ে তোমরা পরিমাণ মতো জল দেবে, যে যে যেরকম ঝালের রসটা রাখতে চাও সেইভাবেই। তো আমি বেশি মানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা যেহেতু ইউজ করেছি। আর অল্প পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কারণ মাছ যখন ভেজেছিলাম তখন অনেকটা নুন মাখানোই ছিল। এরপর ভাজা মাছটা আমরা এই ঝোলের মধ্যে আমরা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এইভাবে রান্না করে দেখবে মাছের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আমি একদম বেশি রস রসও রাখিনি আর একদম বেশি মাখা মাখাও করিনি। আর অল্প দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে মিনিট 5 মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য টাইম লাগবে। তো কিছুটা মাছ সেদ্ধ হয়ে গিয়েছে, এসে আমি আবার অপোজিট সাইডটা পাল্টে দিয়ে আবার মিনিট 2-5 মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গিয়েছিলো আমাদের ইলিশ মাছের তেল ঝাল। আমি তোমাদেরকে বলেছিলামই যে আমি বেশি হচ্ছে তেল ঝালের রস, মানে এটাকে কী বলে, ঝালের যে ঝোলটা থাকে না, সেই ঝোলটা আমি হচ্ছে বেশি পরিমাণ রাখিনি। তোমাদের যদি ফ্যামিলি বড় থাকে আর যদি সবাই খেতে পছন্দ করে এই ঝোলটা, তো তোমরা তেল ঝালের রসটা একটু বেশিই রেখো। আমি একদম হালকা হালকা অল্প অল্প রেখেছি। আর ওপর থেকে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম কি সুন্দর আস্তে আস্তে ফুটছে। আর দেখো কালারটা দেখেছো কত সুন্দর এসেছে তেল ঝালের, ইলিশ মাছের তেল ঝালের রেসিপিটা। তাহলে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি প্রথমেই ছেলেকে তুলে দিচ্ছিলাম তেল ঝালের ইলিশ মাছ। আর এখানে চিংড়ি মাছের মালাইকারিও করেছি, এই রেসিপিটাও আসবে পরের ব্লগে, তোমরা অবশ্যই সাথে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো ইলিশ মাছের রান্নাটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে সাথে থেকো। আর যদি নতুন হও ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে বা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।